শাহিন ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
<laughs> ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
সেই তো মনে হয় বেচা কিনা হচ্ছে ভাই,
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভাই, বেচা কিনা ভালো।
ভালো হচ্ছে না? আচ্ছা, ঝিনাইদহের ভাই আর কুষ্টিয়ার ভাই কয় পিস নিয়ে গেল টোটাল?
দুজনে মিলে এগারো পিস নিছে ভাই, প্রতিবেদনও করতে পারলাম না কোন।
এগারো পিস নিছে। <laughs> দেখ আমি প্রতিবেদনের জন্য আসছি, ছাগল ছিল অনেকগুলো, ওটা ওনারাই মোটামুটি এগারো পিস নিয়ে গেল। হুম, ভালো ভালো কোয়ালিটি ছাগল। তবে এখন যে অবশিষ্ট মোটামুটি কিছু আছে, এগুলো আপনাদেরকে একটু দেখাবো। শাহিন ভাই, আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম।
জি জি, ছোট শাহিন।
আমি শাহিন, ছোট শাহিন ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা, এই যে ছাগলগুলো ধরছেন, এই ছাগলগুলো জোড়া
না জোড়া না, আলাদা আলাদা ভাই, আলাদা আলাদা ভাই।
আলাদা আলাদা? আচ্ছা, দুইটাই পাঠি, দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা।
এগুলো কি জাতের ভাই?
হ্যাঁ, একটা তোতার ভিতরে, হ্যাঁ, আর একটা শিরোহী আর তোতা।
তোতার ভিতরে। আচ্ছা, একটা তোতার ভিতরে একটা সিরাই তোতা। এই যে দেখেন বাচ্চাগুলো লম্বা লম্বা, এগুলো বয়সটা বেশি না ভাই?
একটার বয়স আপনার সাড়ে চার মাসের মতো, একটা চার মাস।
চার মাস আর সাড়ে চার, এটা সাড়ে চার মাস,
হ্যাঁ, এই ব্ল্যাক কালারের তোতাটা হচ্ছে চার মাস প্লাস, আর এটা হচ্ছে আপনার চার মাস।
চার মাস প্লাস, চার মাস। আচ্ছা, এই জোড়া বাচ্চা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
হ্যাঁ ভাই, জোড়া বাচ্চা বিক্রির জন্য দাম চা দাম আপনার হচ্ছে যে আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আটত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বিশ বিশ আর আঠারো হাজার পাঁচশো, এই হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, একদম বিশ আর আঠারো হাজার পাঁচশো। জোড়া নিলেও একই দাম
জোড়া নিলে পাঁচশো কম করা যাবে, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে যা দাম বলছে।
সিঙ্গেল সিঙ্গেল নিলে যা দাম তাই থাকবে। এগুলো বাচ্চা ভালো মানের বাচ্চা যে ভাই, এদের ব্ল্যাক কালারের তোতা পাওয়াই যায় না।
জি হুম হুম হুম
গলার ঝোল টুল, এদের মুখের শেপ টেপ দেখেন, এদের দুই সাইডে, এই সাইডে এই সাইডেও ব্ল্যাক আছে।
জি,
এই যে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, মেয়ে বাচ্চা।
এই যে দেখেন কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। হ্যাঁ, মেয়ে বাচ্চা, শুধুমাত্র ভালো পাঠাতে প্রজনন করাবেন, বাচ্চা ভালো আসবে।
হ্যাঁ, এটা আবার দুই সাইডে প্রিন্ট, এই যে এই সাইডেও প্রিন্ট, আবার এদের এই সাইডে এই প্রিন্ট, এই যে এই প্রিন্ট, এই যে।
দুই সাইডে প্রিন্ট। জি, এই সাইডে প্রিন্ট। জি জি, বিষয় হলো যে গতকালকে আমাদের বাজারে এত পরিমাণ ছাগল সেল গেছে, মানে ভাষা বলা যাবে না।
হ্যাঁ
হ্যাঁ, আমি সাক্ষাৎকার অবশ্য আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ নাকি ভাই?
হুম ভাই।
সাক্ষাৎকার আমি নিয়েছিলাম, দেখাই দিছি। আমরা যখন মোটামুটি পনেরো এগারোটা বাজে তখনই আমাদের ছাগল হাটা মোটামুটি আড়াইশো পিস ছাগলের মেমু কাটা হয়ে গেছে অলরেডি।
আর বাচ্চাগুলো ছিল ভাই, মানে সেই ভালো ভালো বাচ্চা ছিল।
জি,
এখনো যে যেগুলো বাচ্চা আছে এগুলো খুব মানসম্মত বাচ্চা। মেয়ে বাচ্চা বেশি আছে, পাঠা বাচ্চা এক পিস আছে, এক পিস খাসি বাচ্চা আছে, মানসম্মত বাচ্চা।
মানসম্মত বাচ্চা। জি, আচ্ছা, এই যে ঈদের পরে খাসি বাচ্চা টান কেমন বলেন তো?
জি ভাই, খাসি বাচ্চা চাহিদা বেশি ভাই।
চাহিদা বেশি ঈদের পরে, খাসি বাচ্চা চাহিদা বেশি।
হুম
যাই হোক, এই বাচ্চাগুলো যে দাম চাইছে আমাদের শাহিন ভাই, শাহিন ভাইয়ের সাথে আপনারা বিস্তারিত কথা বলে নিন। শাহিন ভাই, এটা কি ভাই?
ভাই, এটা খাসির বাচ্চা, মেয়ে অতীত খাসির বাচ্চা ভাই।
মেয়েদের তো খাসি বাচ্চা।
হ্যাঁ
এই বাচ্চাটা তো বয়সে মনে হচ্ছে ভালো, সাড়ে চার মাস বলো।
হ্যাঁ, সাড়ে চার মাস প্লাস ভাই। হ্যাঁ, এই যে সেই লম্বা চূড়া বাচ্চা ভাই,
আচ্ছা, সাড়ে চার মাস বয়সে বয়স, লম্বা চড়া, একেবারে ঘোড়ার বাচ্চার মতো।
এই যে
দেখেন, যেহেতু বড় বাচ্চা, বিশেষ করে গলাটা দেখেন একদম লম্বা, আবার স্যাওটা গলা থেকে শুরু করে লেজ পর্যন্ত একেবারে লম্বা বাচ্চা।
সেই ভালো বাচ্চা ভাই।
জি, যদি ঠিক মতো পালন করতে পারেন আপনারা, হ্যাঁ, তাহলে মনে করেন একটা কঠিন রেজাল্ট আসবে না ভাই?
হ্যাঁ, ভালো খাসি বাচ্চা ভাই।
ভালো খাসি বাচ্চা
এক কথায় এগুলা বাচ্চা এরকম বয়সের এরকম মানের বাচ্চা খুব কম পাওয়া যায়।
কম পাওয়া যায়,
আর এখন তো একবারে পা বললে দুষ্কর মনে করেন।
দুষ্কর হয়ে যাবে।
আচ্ছা, এইটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এই বাচ্চার দাম চা দাম পঁচিশ হাজার টাকা, দাম দরের অপশন আছে ভাই।
অপশন আছে।
হ্যাঁ অপশন আছে।
আচ্ছা, আজকে কি প্রত্যেকটা ছাগলের সাথে গাড়ি ভাড়া বিকাশ খরচ দিয়ে দেবেন?
হ্যাঁ গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি।
জি।
আর এই বাচ্চাটা পঁচিশ হাজার টাকা চা দাম, মানে এভাবে আমি দাম দর চাই না।
হুম হুম।
আমি যেটা বলি যেটা ফিক্সড প্রাইস সেটা ফিক্সড প্রাইস, যেটা বলি যে এটা দাম দর করা যাবে করা যাবে।
আচ্ছা,
এটা চা দাম পঁচিশ হাজার টাকা, দুই চার কথাবার্তা বলতে পারবি।
বলতে পারবেন, এ হলো বিষয়।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এই আপনারা যে ছাগল পাঠাচ্ছেন বাসের বক্সে করে, এখন কোনো রকম সমস্যা হচ্ছে?
জি ভাই। না আমাদের সমস্যা কোনোদিনই হয়নি ভাই, কোনোদিনই সমস্যা হয়নি।
কোনোদিনই হয় নাই। জি।
মানে বিগত মনে হয় চার পাঁচ বছর থেকে আবার ছাগল পাঠাচ্ছি তো, আমাদের সমস্যা কোনোদিনই হয়নি।
হুম, হয় নাই। আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেক জায়গা থেকে ছাগল নিয়ে আপনার নানান রকম সমস্যা হয়ে থাকে, এই শাহিন ভাইদের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হয় না।
না কোনো প্রবলেম নেই।
এই কারণটা হচ্ছে আমাদের নাটোর শহরের মেন কাউন্টারের সাথে যুক্ত হচ্ছে শাহিন ভাইরা, যার কারণে ওনাদের এই ছাগলগুলো পাঠাতে কোনো রকম সমস্যা হয় না।
হয়
যাত্রীদের লাগেজ ম্যাগেজ বাদ দিয়ে হলেও ওনাদের ছাগলটা ওনার নিবেই ওটা, এই হলো বিষয়।
আমাদের ছাগল নিবি
শাহিন ভাই, এই দুইটা বাচ্চা কি বাচ্চা?
ভাই। এই দুইটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা?
হ্যাঁ পাঠি বাচ্চা।
একই মায়ের না?
একই মায়ের, একই মায়ের না ভাই, না একটা তোতার ভিতরে একটা বিটল।
একই মায়ের না, বিটলের মধ্যে।
হয় দুইটা দুই ব্যান্ডের।
আচ্ছা, এই বাচ্চাগুলো আসলে কালারিংয়ের দিক দিয়ে পাঠা বলেন, খাসি বলেন, পাঠি বলেন, থাকে না এগুলো, খুব দ্রুত বিক্রি হয়ে যায় এগুলো।
না থাকে না।
মানে চাহিদা এত বেড়ে গেছে যে এই কালারটা মনে হয় যে দর্শকদের বেশি পছন্দ করে।
হ্যাঁ এই যে একটা বিটল একটা তোতা দে, দুইটা দুই জাতের।
জি জি।
আর তোতাপুরি দিয়ে আপনার বিট করানো যাবে দুইটা ছাগলই। এই জন্যে দুইটা বাচ্চাকে এই দেখুন গোলার ঝুল, মুখের পাঁচ তোতাটা, এখন বিটলটাও দেখেন কানের লেন্থ, আবার বডি ফিটনেস সব দিক দিয়ে ভালো ভাই।
হ্যাঁ দেখেন কানগুলো খুবই সুন্দর,
দুইটা বাচ্চা মানে একবারে দেখার মতো মানসম্মত বাচ্চা, মেয়ে বাচ্চা হিসেবে
মানসম্মত। জি, মেয়ে বাচ্চা, খাওয়া দাওয়া সব কিছু পারফেক্ট আছে, লতা পাতা সবই খায়।
সব পারফেক্ট আছে ভাই।
হ্যাঁ, আপনারা কুচি খড় দিবেন সাথে, আর দেখা যাচ্ছে ধানের ধানের খড় আর গমের ভুসি অথবা অ্যাঙ্কর ভুসি দিবেন, এভাবে হয়ে যাবে। যেটা খাইয়ে অভ্যেস করবেন সে তেমনভাবেই চলবে।
এরা শিশু বাচ্চা, এরা যদি ভাত মাছ খাওয়ানো অভ্যাস করে ভাত মাছ খাই থাকবি ভাই।
<laughs> রুই মাছ না পাঙ্গাস মাছ ভাই?
যা খায় না অভ্যাস করবে ওটাই খাবে। একটা শিশু বাচ্চা যদি আপনি যে টেলিং দেবেন সে টেলিং এ কাজ করবে, ওইরকম বিষয়টা ওইরকমই এক কথায়।
<laughs> জি জি, ওরকম হয়ে গেছে। এই দেখেন দুইটা বাচ্চা সুন্দরভাবে দেখিয়ে দিলাম। ভাই, এই জোড়া কেউ যদি নিতে চায় কেমন দাম নেবেন?
এটা ফিক্সড দাম পড়বে ভাই, দশ টাকা কম বেশি করা যাবে না, আঠাশ হাজার টাকা দাম পড়বে। মানে আমি আলাদাভাবে বলে দিই পনেরো, আর যদি সিঙ্গেল নেয় পনেরো হাজার আর তেরো হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো দাম আসবে।
জি।
আর যদি একসাথে না তাহলে ফিক্সড দাম আঠাশ, কথাবার্তা বলার কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা, আলাদাভাবে নিলে পাঁচশো বাড়তেছে,
হ্যাঁ আলাদাভাবে নিলে বিটলটা পাঁচশো বাড়বে আর তোতাটা পনেরোই থাকবে।
আর হ্যাঁ পনেরোই থাকবে। তবে এর মধ্যে আবার ক্যারিং কস্ট যেটা শাহিন ভাই দিয়ে দিবে।
হ্যাঁ এটা তো দিবই আমি।
জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার ডেলিভারি নিতে পারেন, সেক্ষেত্রে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার শো করছে এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, ওনার সাথে বিস্তারিত কথা বলে দেবেন। এইখানে একটা দেখেন বাচ্চা আছে, এইটি কি বাচ্চা ভাই?
এটা হচ্ছে পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা, তো তার মধ্যে পাঠা বাচ্চা।
হ্যাঁ তোতার ভিতরে পাঠার বাচ্চা। এই যে গোলা কম্বল, এই মুখের ইয়ে টিয়ে দেখেন, এই যে এই যে
জি, এই যে ডিল দেখেন, বুকের সিনা, বডি, লেজ দেখেন, এই যে লেজ দেখেন, কিছুটা বিটল বাচ্চার মতো লম্বা লম্বা সম্ভব।
হ্যাঁ, এই হচ্ছে যে পাঠার বাচ্চা ভাই।
আচ্ছা শাহিন ভাই, এই পর্যন্ত কয়টা পাঠি বাচ্চা দেখালেন আজকে? না সবই
পাঠির বাচ্চা দেখাচ্ছি আপনার হচ্ছে যে পাঠির বাচ্চা আমার কাছে মোট আছে চারটে, পাঁচটা, পাঁচটা, একটা পাঠা আর একটা খাসি।
চারটে, পাঁচটা? আচ্ছা আচ্ছা, একটা খাসি। দেখ, এই যে পাঠিগুলো আপনাদেরকে দেখালাম, আপনারা যদি মনে করেন যে ছোট্ট পরিসরে শুরু করতে চাচ্ছেন, শাহিন ভাইয়ের কাছ থেকে দুই চারটা পাঠি বাচ্চা নিলেন, একটা পাঠা বাচ্চা নিয়ে প্যাকেজ করে আপনি নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবি।
সেক্ষেত্রে শাহিন ভাইয়ের সাথে কথা বললেন।
আর এই পাঠার বাচ্চাটা আমি একদম সাশ্রয় রেটে দিয়ে দিই ভাই।
আচ্ছা, বয়স কেমন বললেন?
বয়স আপনার মোটামুটি চার মাসের কাছাকাছি, সাড়ে তিন মাস ওভারটেক করছে।
ওভারটেক করছে।
হ্যাঁ, এইটার দাম আপনার অনলি বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত? অনলি বিশ হাজার।
হ্যাঁ ভাই, এই যে বাচ্চার ফ্যাসিলিটি, ভালো মানের বাচ্চা।
আচ্ছা, একটু ঘুরান দেখি। বিশ হাজার টাকা হলে আপনারা এই পাঠা বাচ্চা নিতে পারবেন।
খাস মনে করেন এই বাচ্চা এমনিতে যদি খাসি বলে এখন বেচা যায় তাও বাইশ তেইশ বেচা যাবে।
জি, খাসি করে নিতে পারবেন আপনারা, শেষ দিবেন।
হ্যাঁ করে করে নেওয়া যাবে। এর আগে প্রতিবেদনে একটা বাচ্চা ছিল বিটলের পাঠার বাচ্চা, ওইটা কিন্তু আমরা খাসি করে দিচ্ছি ভাই, বিসি বের করে দিয়ে খাসি করে দিচ্ছি।
জি হ্যাঁ, খাসি করে দিচ্ছেন। ও, খাসি করে দিচ্ছে ওনারা। অনেক সময় চেঁচাও দেয়, তো আপনারা যদি বাসায় নিয়ে যায় প্রাণী সম্পদ অধিদপ্তর বা পশু হাসপাতাল থেকে আপনারা চেঁচা দিয়েও আপনারা খাসি করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার টাকা ভাই।
তবে দাম কত বললেন? বিশ হাজার টাকা দাম পড়বে।
জি ভাই।
ঠিক আছে। খাসি না পাটি ভাই?
ভাই লাস্ট একটা বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, যমুনাপাড়ি মেয়ে বাচ্চা।
আচ্ছা,
বাচ্চার ফ্যাসিলিটিটা অনেক সুন্দর, কান গোলার ঝুল, এক কথায় বাচ্চার ফ্যাসিলিটিটা অনেক সুন্দর।
এই যে দেখেন। হুম, আচ্ছা,
আর এই বাচ্চাটা লাস্ট বাচ্চা, ভিডিও লাস্ট বাচ্চা, এই হিসাবে এই বাচ্চাটা একদম সাশ্রয়ী রেটে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, সাতশো রেটে।
হ্যাঁ, বিগত ছয় মাস থেকে এরকম রেটে আমি বাচ্চা একটাও বিক্রি করিনি।
আচ্ছা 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 আচ্ছা,
এই একটা বাচ্চা অনলি এগারো হাজার টাকা দাম, শুধু এগারো হাজার টাকা দাম।
এগারো হাজার। আচ্ছা,
কোনো কথাবার্তা বলার অপশন নাই। কেয়ারিং খরচা, বিকাশ খরচা, বাংলাদেশে যেখানে নিয়ে আমি পাঠিয়ে দেবো।
পাঠা দিবেন এগারো হাজার টাকার মধ্যে সব।
জি ভাই, এগারো হাজার টাকার ভিতরে সব।
দুই হাজার টাকা যে খরচ পড়ে।
দুই হাজার না, যদি এগারো হাজার খরচ পড়ে এগারো হাজার দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা পাঠাতে যদি এগারো হাজার টাকা খরচ পড়ে তা এই দেখেন, খাওয়া দাওয়া ঠিক আছে, পেট ভরে আছে।
হয় বাচ্চাটা হেভি বাচ্চা ভাই, দেখেন এই যে এই সাইডে সব একদম পেট ভরে আছে, অন্য বাচ্চার চেয়ে একদম পেট খায় পেট ভরে আছে। এই দেখেন, এই যে এই যে ক্লিয়ার বাচ্চা একদম।
জি জি, খাওয়া দাওয়া সব ঠিক আছে, সুস্থ সবল তেল তেলে বাচ্চা। হ্যাঁ, একবারে স্বল্প বাজেটের মধ্যে একটু ভালো ছাগল নিতে চাইলে আপনারা এই ছাগলটা নিতে পারেন শাহিন ভাইয়ের কাছ থেকে।
এই যে হ্যাঁ, মেয়ে বাচ্চা এগারো হাজার টাকা দাম।
এগারো হাজার টাকা। এই তো মোটামুটি ছিল না ভাই?
জি ভাই,
আচ্ছা, এই তো মোটামুটি ছিল।
ছিল বাচ্চা ছিল ছাব্বিশ পিস ভাই।
জি আচ্ছা,
গতকালকে রবিবার, এই আজকে মনে করেন হচ্ছে যে সোমবার মনে করেন মানে দুপুর পর্যন্ত বাচ্চা মোটামুটি শেষ।
হুম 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 হুম
আরও যদি বিক্রি করতাম, কিন্তু প্রতিবেদন আমি করি ওই হিসেবে কয়েক পিস বাচ্চা আমি রেখে দিয়েছি, বিক্রি করিনি।
জি জি
চাষে মানুষ কিন্তু আমি দিইনি যে প্রতিবেদন করতে হবে, এই জন্য সাত পিস বাচ্চা রেখে দিয়েছি ভাই।
আচ্ছা, গতকালকে হাটের ভিডিও যারা দেখছেন, আমি কিন্তু হাটে তিনটি বাচ্চা দেখাইছি, যে এক দর্শক আসছিল সম্ভবত ঝিনাইদহ থেকে নাকি
হ্যাঁ, ওই তিনটে বাচ্চা আমার ছিল ভাই।
আপনারই ছিল।
হ্যাঁ আমারই ছিল বাচ্চা।
হ্যাঁ, ইলিয়াস ভাই, ইলিয়াস ভাইকে দেখাইছিলাম, কিন্তু শাহিন ভাইয়ের বাচ্চাগুলো আশি হাজার টাকাতে তিনটি বাচ্চা বিক্রি হয়েছে।
হ্যাঁ, তিনটে আশি হাজার টাকা।
জি, মোটামুটি সীমিত লাভ হয়েছে,
সে লাভ না, ওইগুলো বাচ্চা কিনতে গেলে ওই তিনটে বাচ্চা বিক্রি করে আমার একুশশো টাকা ঠিকইছে ভাই, একুশশো টাকা লাভ আছে।
একুশশো টাকা ঠিক আছে, একুশশো টাকা লাভ হয়েছে তিনটি বাচ্চার।
হ্যাঁ,
আর আপনারা ভিডিও কমেন্ট করতেছেন তিনটা তিরিশ হাজার টাকা হইলে সর্বোচ্চ দাম হয় ধরে।
এই গাছে টাকা ধরে, এই ধরে ওই ধরে, যারা কমেন্ট করবে তারা ছাগল কিনবি না।
জি
এই যে আমার প্রতিবেদন প্রত্যেক সপ্তাহে প্রতিবেদন থাকে না, আঠাশ হাজার, তিরিশ হাজার, বত্রিশ হাজার, পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা একটা বাচ্চার দাম থাকে।
হ্যাঁ জি হুম
এক পিস আছে আমার কাছে, ওগুলো তো লেই মানুষ।
না না হুম হুম হুম
তো ওইগুলো বাজে মন্তব্য, ওইগুলো গাছে টাকা ধরছে, ওইগুলো হ্যান তেন এসব বলে কোনো লাভ নাই, এক চুল পরিমাণও লাভ নাই।
এগুলো করে লাভ নাই ভাই, যার নেওয়া সেই নিবে ভাই,
ওই কমেন্ট লিখে আপনাদের দশ সেকেন্ড সময় আপনি নষ্ট করলেন, ওরই আপনার জীবন থেকে হারায় গেলাম মনে করেন।
হারায় গেল। এই হলো বিষয়। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা।